হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী, আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ আমি তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ মেকআপ কী করে করে এবং আমি এই লুকটা কীভাবে করেছি সেই সব কিছুই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আজকে আমি স্পেশালি ভেবেছিলাম যে একটা haldi look ক্রিয়েট করব। এখন যেহেতু বিয়েবাড়ির সিজন, এটা ভালো হবে, বাট প্রবলেম হয়ে গেছে এই শাড়িটার সাথে আমি যতবারই শাড়িটা পরেছি এর সাথে যে ব্লাউজটা বেশি জাস্টিস করে, মানে সবথেকে বেশি কমপ্লিমেন্ট দেয় শাড়িটার সাথে যে ব্লাউজটা, সেইটা আজ আমি ভেবে রেখেছিলাম যে ওটাই পরবো, বাট কারণবশত ওইটা রয়ে গেছে ওপরের তাকে। আমি ভাঙা মানে ফ্র্যাকচার পা নিয়ে আমার পক্ষে টুলে উঠে ওইটা পারা সম্ভব নয়। তো হাতের কাছে যেটা পেলাম সেটাই পরে নিলাম। খুব একটা ভালো লাগছে না, বাট কী আর করা যাবে। তো আমি ভেবেছিলাম আজ হলদির জন্য দুটো লুক করব, মানে same sari but blouse difference দিয়ে অ্যান্ড জুয়েলারি আলাদা দিয়ে, একটা ম্যারিডদের জন্য একটা আনম্যারিডদের জন্য, বাট সেটা সম্ভব হলো না। আপাতত গোল্ডেন দিয়ে করেছি অ্যান্ড এই কালারের চুড়িও পেয়ে গেছি, বাট খুব একটা ভালো লাগছে না ব্লাউজের কালারটার সাথে শাড়িটা একটু কেমন ঘ্যাট ঘ্যাটে লাগছে। তো যাই হোক, লুকটা তোমরা আগে একবার দেখে নাও, তারপর তোমাদের সাথে মেকআপটা শেয়ার করবো।
আজকের এই হলদি লুকের টিউটোরিয়ালটা যে কোনো বিগিনাররা খুবই সহজে করে নিতে পারবে। তো প্রথমেই আমি অ্যাপ্লাই করে নিয়েছিলাম টোনার, 20-30 সেকেন্ড সেটা রাখার পর আমি অ্যাপ্লাই করে নিয়েছিলাম ময়শ্চারাইজার। এখন যেহেতু শীতকাল, তো তোমরা একটু বেশি কোয়ান্টিটিতে ইউজ করবে, কেননা বেশিরভাগ মানুষেরই স্কিন ড্রাই হয়ে থাকে এই সময়, অ্যান্ড আমার স্কিনও খুব ড্রাই। তো আমি একটু বেশি কোয়ান্টিটিতে ভালো একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছিলাম। খুব ভালোভাবে সেটা আমি ম্যাসেজ করে নিয়েছিলাম, কেননা স্কিনে যদি খুব ভালোভাবে অ্যাবজর্ব না করে তখন তোমার মেকআপটা কেকি হয়ে যাওয়ার চান্স থাকে। তো আমি খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নেওয়ার পর 20-30 সেকেন্ড আমি রেখে দিয়েছিলাম অ্যান্ড খুব ভালোভাবে সেটা ম্যাসাজ করেছিলাম। তারপর ইউজ করে নিয়েছিলাম প্রাইমার আমার টি জোন এরিয়াতে। দেখো, ফাউন্ডেশন লাগানোর আগে প্রাইমার লাগানো মাস্ট, কেননা কারো যদি ওপেন পোর্স থাকে সেক্ষেত্রে আরোই ভালোভাবে লাগাতে হবে। এখন তবু শীতকাল, অতটা ঘাম দেবে না, বাট তোমরা যদি প্রাইমার লাগাও মেকআপটা আরও বেশিক্ষণ স্টে করবে। তারপর আমি করে নিয়েছিলাম কালার কারেক্টিং, সেটাও আমার এই কনসিলার প্যালেট থেকে। এটা আমার ক্রিম বেস কনসিলার প্যালেট। তো যাদের যাদের ডার্ক সার্কেলস আছে বা পিগমেন্টেশন আছে বা স্কিনে যদি আরও অন্যান্য প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রে তোমাদেরকে কালার কারেক্টিং করতে হয়। কালার কারেক্টিংয়েরও শেড থাকে এবং প্রতিটার কাজ অন্যরকম থাকে। আমার যেহেতু ডার্ক সার্কেলস অল্পই ছিল অ্যান্ড আমার খুব একটা পিগমেন্টেশন নেই, তবুও মাউথের এগুলোতে হালকা থাকে, তো ওই জন্য আমি কালার কারেক্টিং করে নিয়েছিলাম খুবই অল্প। বাট তুমি যেটাই করো না কেন খুব ভালোভাবে সেটাকে ব্লেন্ড করতে হবে। অ্যান্ড সত্যি কথা বলতে কি, আমি পাফ বেশি ইউজ করি ব্লেন্ডিংয়ের ক্ষেত্রে, ব্রাশের থেকে আমি পাফে বেশি কমফোর্টেবল।
বা আঙুল। এবার দেখো সব জায়গায় তুমি আঙুল অ্যাপ্লাই করতে পারবে না আঙুলের সাহায্যে, বাট আঙুলটা সব থেকে বেশি ভালো। তারপর আমি ইউজ করেছিলাম কনসিলার, এবং সেটাও এই কনসিলার প্যালেট থেকে। এটা হচ্ছে ক্রিম বেস, যাদের স্কিনটা একটু ড্রাই তাদের পক্ষে ক্রিম বেস খুবই ভালো। অয়েলি স্কিনের ক্ষেত্রে তোমরা লিকুইড কনসিলার ইউজ করতে পারো। তো আমার স্কিনটা একটু ড্রাই অ্যান্ড ক্রিম বেস কনসিলারের এই যে প্যালেটটা আছে খুবই ভালো, খুবই লং লাস্টিং অ্যান্ড মেকআপটা কেকি করে না এবং অনেকক্ষণ পর্যন্ত স্টে করে। আমি আজ ফাউন্ডেশন স্কিপ করেছি কেননা আমি খুব হালকার মধ্যে রেখেছিলাম, তো কনসিলার ইয়ে করার পরে আমার সব কিছু সেট হয়ে গেছিলো মোটামুটি। তারপর আমি করে নিয়েছিলাম কন্ট্যুর অ্যান্ড সেটাও cream contour, even same palette থেকে। এই যে প্যালেটটা, এটাতে সব কিছুই আছে, কনসিলার বলো, কালার কারেক্টিং, তার সাথে কন্ট্যুরিং, সব কিছুই তুমি একই প্যালেট থেকে করতে পারবে। এটার দামটা একটু বেশি, বাট আমার স্কিনে খুব ভালোভাবে স্যুট করে, যেহেতু আমার স্কিনটা খুব ড্রাই না, বাট ড্রাইয়ের মতনই বলতে পারো। তো আমি ভালোভাবে সেটা ব্লেন্ড করে নিয়েছিলাম। মেকআপের ক্ষেত্রে সব থেকে যেটা জরুরি সেটা হচ্ছে ব্লেন্ডিং, তোমাকে খুব ভালোভাবে শিখতে হবে এবং এটা শিখতেও তোমার অনেকটা সময় লেগে যাবে। তারপর আমি এরপর গেছিলাম আই মেকআপের দিকে, খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপর গেছিলাম আই মেকআপের ক্ষেত্রে। দেখো প্রায় যতদিন ফ্র্যাকচার হয়েছে প্রায় 2 মাস আমি বলতে পারো যে আইব্রো করিনি। তো আমাকে আইব্রো ড্র করার আগে তো একটু সেটা ঠিকঠাক করতেই হবে। যেহেতু এটা আমি দিনের বেলার মেকআপ করেছিলাম, মানে গায়ে হলুদের লুক করেছিলাম বা haldi look বলতে পারো, তো মেকআপটা একটু হালকা রাখাই আমি প্রেফার করেছিলাম, কেননা দিনের বেলায় খুব একটা ঘেটঘেটে বা একটু ডিপ মেকআপ ভালো লাগবে না, এই জন্য। তারপর আমি মেকআপটা সেট করে নিয়েছিলাম লুজ পাউডার দিয়ে। তারপর আমি ইউজ করেছিলাম কন্ট্যুর, অ্যান্ড এটা হচ্ছে পাউডার বেস কন্ট্যুর। দেখো কন্ট্যুর দু ধরনের হয়, একটা পাউডার বেস আর একটা ক্রিম, তো আমি দেখালাম। তো এটা আমি আরেকবার করে নিয়েছিলাম, খুব হালকাভাবে করেছিলাম। তারপর করে নিয়েছিলাম ব্লাশ। তোমাদের যে স্মাইল করলে এই যে দুটো উঁচু উঁচু জায়গায় উঠে আসছে, এই জায়গাগুলো তোমাদেরকে ভালোভাবে ব্লাশ করতে হবে। আর নাকের একটু ডগাতে আর একটু ঠোঁটের নিচটাতে। তারপর আমি করে নিয়েছিলাম হাইলাইটার। তো হ্যাঁ, তোমাদের কাছে আর একটা কথা, তোমরা কিন্তু কমেন্টে জানিও তোমরা মেকআপ কী রিলেটেড চাইছো। অ্যাকচুয়ালি আমার স্টেপ বাই স্টেপ সব কিছু করার জন্য ভিডিওগুলো খুব লেন্দি হয়ে যাচ্ছে। আই মেকআপটাও করেছিলাম খুব হালকা, আর কাজল তাজল আমি সেরকম কিছুই পরিনি, জাস্ট একটু মাস্কারা ইউজ করেছিলাম অ্যান্ড আইব্রোটা একটু হালকা করে আমি ড্র করে নিয়েছিলাম। আমার আইব্রো এমনিতেই ঠিক, বাট প্রায় 2 মাসের উপরে আমি যেহেতু থ্রেডিং করিনি তো কেমন লাগছিলো ওই জন্য হালকা মতো করলাম। তারপর সবার লাস্টে যেটা ছাড়া ইনকমপ্লিট সেটা হচ্ছে লিপস্টিক। অ্যান্ড সত্যি কথা বলতে কি, তোমরা তো দেখলেই যে মেকআপটা আগে কীরকম লাগছিল, অ্যান্ড লিপস্টিক লাগানোর পর পুরো মুখের সব কিছু চেঞ্জ। তো তোমরা যারা বিগিনার, মেকআপ সম্বন্ধে কিছুই জানো না বা মেকআপ প্রোডাক্ট তোমরা তোমাদের বাজেট কীরকম সে অনুযায়ী তোমরা যদি বলো, তোমাদেরকে আমি বলে দেবো যে কোন কোন জিনিসটা তোমরা ইউজ করতে পারো।
আজ আমি যেহেতু দুটো লুক করেছিলাম অ্যান্ড সেটাও আমি যেরকম ভেবেছিলাম সেরকম করে উঠতে পারিনি, সেটা তো তোমাদেরকে প্রথমেই আমি বললাম। চলো একটু জুম করে দেখিয়ে দিই যে ঠিক কীরকম মেকআপটা লাগছে।
ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। অ্যাকচুয়ালি আমি যে লুকটা করবো ভেবেছিলাম সেটা করে উঠতে পারলাম না, কেননা জুয়েলারির সাথে ব্লাউজের কালার ম্যাচ করছে না, পেয়ার করতে পারলাম না। এই জন্য অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তো তোমাদের মেকআপটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। অ্যান্ড ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। অ্যান্ড এরকম makeup video পেতে গেলে লাইক করো।